তোমাকে আমার মেয়ে বানাবো, তোমার মাকে বানাবো বউ।
কি? 3 বছর আমি তোর মুখ থেকে এই কথাটা শোনার জন্য অপেক্ষা করতেছিলাম, আর তুই শেষে এসে কিনা বলছিস তুই আমার মাকে ভালোবাসিস।
এই আয় আয় টক টক টক। বস, এই সেই জায়গা কিন্তু। হ্যাঁ হ্যাঁ সেই জায়গা। এই বস, এই কিন্তু সেই রাস্তা।
হ্যাঁ
পাক্কা 3 বছর আমাদের এখানে দাঁড়িয়ে করে রেখেছেন।
ধৈর্য ধর, ধৈর্য ধর, কিছুক্ষণের মধ্যে আসবে আসবে।
আচ্ছা,
আমার মনের কথাই আমি বলবো, তোরা পাশে থাকিস, পালাস না।
আরে না, আপনি থুই আমরা বলাবো কেন?
আচ্ছা
আমরা গেলে আপনি থুই যাবো।
শোন কালু, আমি ওকে দাঁড়ানোর কথা বলতে পারবো না। তুই কিভাবে দাঁড়াবি, দাঁড় করাবি, তুই দাঁড় করাবি সুন্দরভাবে, যেন কোনো বেয়াদবি করবি না। হ্যাঁ দেখ কয়টা বাজে, দেখ টাইম দেখ।
বস, ওরাই 3:45 বাজে আসতেছে,
হ্যাঁ এখনই আসবে।
এখন আসবে।
হ্যাঁ চলে এসো।
আপনার মনে মনে আছে বস?
না স্কুল ছুটি হবে এখন। শোন কালু, তুই যে বলতিস যে কোয়াই লাগবে কোয়াই লাগবে, তুই আমার মনের কষ্টটা বুঝিস? 3 বছর ধরে তোরা চেয়ার টানতেছিস এই রাস্তায়, বুঝিস নে? আমি 3 বছর ধরে যে কথাটা বলতে পারতেছি না, আজ তোরা সাহস দিবি, আমি এই কথাটা, আমার মনের কথাটা খুলি কবই আমি না বলে আমি শান্তি পাচ্ছি না, দম ফুটে আসে।
আরে আমি তো পুরাপুরি সাহস আপনার কাছে দিয়েই রয়েছি।
হ্যাঁ তাহলে বেশি কথা করছি, আসফির দে।
হ্যাঁ হ্যাঁ, দেখবো আজকে শেষ সাধনা, আর শেষ সাধনা করিয়েই যাবো।
তোরা থাকলে আমার আর কোনো ভরসা নাই, আমি আজ কবই।
আপনি যান।
যাই হোক, আজ আমার ভালোবাসার কথাটা আকাশি এই বাতাসি ওই গাছের পাতায় ডালে ডালে প্রত্যেকটা মানুষের অন্তরে ছড়া দেবো আমি ইনশাআল্লাহ। কালো মেয়েটাকে দাঁড়াতে বল।
এই ম্যাডাম, বস দুইটা কথা বলবে, কথাটা শুনিয়ে যান।
কি বলবে আমাকে?
এটা তো আমি বলতে পারবো না, সেটা বসই বলতে পারবে। এদিকে আসেন বস, ম্যাডাম প্রস্তুত।
কি বলবেন বলেন।
আসলে কি বলবো, আমি 3টা বছর ধরে বলি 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 করে বলা হয়নি। বলছিলাম কি, আমি তোমার সাথে কিছু কথা বলবো, তোমার সময় হবে? একটু কথা শুনবো আমার?
আমিও তো গত 3 বছর যাবত অপেক্ষা করতেছি তোমার মুখ থেকে এই কথাটা শোনার জন্য, আর আজকে তুমি আমাকে বলবে আর আমি শুনবো না? অবশ্যই শুনবো। হ্যাঁ, আপনি কি বলবেন বলেন, আমি শুনবো।
তাই? আচ্ছা, একটু মনোযোগ দিয়ে শোনো। এই কালু।
জি বস।
এই মেয়েটাকে শোধ করতো যে আমার ভিতরে তো জানিসই একটু কবি কবি ভাব আছে, আমি কি কবিতার সুরে বলবো নাকি কথাগুলো?
সুন্দর হবে বস।
আচ্ছা শুনবি?
শুনবো আমি?
হ্যাঁ শোন শোন শোন।
ম্যাডাম, আমার বস আপনার সাথে কথা বলবে চাচ্ছে, কিন্তু সে আবার খুব কবিতা ভক্ত, কবির সুরে কথা বলবে, একটু শুনে যান ম্যাডাম।
আপনার বস যেভাবে বলে খুশি, আমি ওইভাবেই শুনে খুশি।
বস হইছে কাম, ম্যাডাম যেবা করে কন সেবাই খুশি।
বলবো?
হ্যাঁ, আবার কয়, বলেন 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 বলেন, সমস্যা নেই।
বলবো তো? তুই আসিস তো,
আবার কয় আমি সে লোক না, দরকার হয় আপনি থুই দৌড় মারবো না আমি, সমস্যা নেই।
পালাস নে, আমি বলতেছি।
হ্যাঁ হ্যাঁ, আমি পড়ানি লোক না, থুই দৌড় মারার লোক।
এই মেয়ে, যে কথা বলছিলাম এবার তুমি শোনো। এই তাহলে আমি কবিতার সুরেই বলি, তুমি যখন অনুমতি দিয়েছো বলবো বলবো। এবার শোনো, 3 বছর ধরে যে কথা আমি তোমাকে বলতে চেয়েছিলাম। আতা গাছে তুতা পাখি, ডালিম গাছে মৌ, তোমাকে আমার মেয়ে বানাবো, তোমার মাকে বানাবো বউ।
কি? 3 বছর আমি তোর মুখ থেকে এই কথাটা শোনার জন্য অপেক্ষা করতেছিলাম, আর তুই শেষে এসে কিনা বলছিস তুই আমার মাকে ভালোবাসিস। বেহায়া লোক কোথাকার।
আমার দাঁত, আমার দাঁত গেল কোনে? ও আমার দাঁত, ও কালু ভিলু কই গেলি তোরা? হ্যাঁ, ও তোরাও পালালি? হাই রে আমার দাঁত রে, আমার দাঁত শেষ। ও কালু ভিলু কই গেলি তোরা? ও
No, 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 no.
চোখেও তো দেখিনি, রাস্তা কই? রাস্তা।